Hi everyone, welcome back to my channel. So এতদিন অপেক্ষার পর ফাইনালি আজকে আমার বিয়ে। আর এখন ওই সাড়ে চারটে মতন বাজে। যেটা নিয়ম করে বাঙালি বিয়েতে ঝোর জল আনতে যাওয়া, দধি মঙ্গল খাওয়া, খই দিয়ে দই দিয়ে মেখে, কারণ সারাদিন আর কিচ্ছু খাওয়া যায় না, সারাটা দিন উপোস করে থাকতে হয়। তো সেই নিয়মটা হবে আর কি। তো পিসি বলেছে একটু রেডি ফেডি হয়ে যা যেটুকু পারিস। তো আমি জাস্ট একটা শাড়ি এরকম লাল সাদা সফট জামদানি জড়িয়ে নিয়েছি। এখন খেতে বসবো, সে খেয়ে উঠে আবার একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর বৃদ্ধির জন্য রেডি হব।
এই জায়গাটা চলো, আমার জায়গাটা চলো।
শাকটা নিয়ে
দে দে।
নমসূচি করে আসেনি।
একটু একটু দই খাই দে, দই খাই দে একটু। সামনের দিকে চলে এসছে। একটুখানি খা। আর দিদি দেবে তো।
তো আমি এখানে রেডি হয়ে গেছি বৃদ্ধির জন্য। আমি তাঁতি শাড়িটা পরে নিয়েছি আমার বাবার পাঞ্জাবির সাথে ম্যাচ করে। আমি পরে দেখিয়ে দিচ্ছি বাবার সাথে যখন ছবি তুলবো, ভিডিও তুলবো তখন। এখন মুকুটটা পরিয়ে নিয়েছি, আমার বৃদ্ধি হয়ে গেছে, ঠাকুরমশাই বৃদ্ধি করে দিয়েছে আমার। আর মেহেন্দির কালারটা খুব ডার্ক এসছে। এখন জুয়েলারি টুয়েলারি পরে একটা লুক ক্রিয়েট করেছি বৃদ্ধির জন্য, আবার পরে চেঞ্জ করবো। আর ঝুপিও এসে গেছে, আয় ঝুপি এসছে। এখন যাব বাইরে গিয়ে ফটো ফটো তুলবো আমরা একটু। আর সূচিও ওপরে রেডি হচ্ছে, ও তাড়াতাড়ি চলে আসবে, তখন সবাইকে একসাথে ভিডিওতে দেখিয়ে দেবো।
আমরা আমরা নটা কুড়িতে একুশে আছে। হরিদা আসবে তো আপনার সাথে? কি জানি বলে দেবো আমি ফোন করে। ঠিক আছে, তো হ্যাঁ, তো আমরা সাড়ে আটটা।
দেখবো।
চোখও নিচের দিকেই থাকে সবসময়।
কি হয়েছে?
হ্যালো, হ্যাঁ। হুম।
Ready, one two three go. তাকাও ওটার দিকে।
তোমার কি রিচার্জ শেষ? হ্যালো,
স্মাইলটা রাখবে।
বলছি রিচার্জ শেষ নাকি?
তো এখানে তো দেখতেই পেলে বৃদ্ধি হয়ে যাওয়ার পর অনেকক্ষণ ধরে আমার ফটোশ্যুট ভিডিও শ্যুট হচ্ছিল, আর ওদিকে ছেলের বাড়িতেও গায়ে হলুদ হচ্ছিল, তার কিছু ক্লিপস অ্যাড করে দিলাম, তোমরা দেখে নাও ভিডিওতে।
দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, ওইখানে বসে বসে কি করো?
ওই পেছন দিক থেকেই নাচুন। আরেকজন যান, আপনি যান ওখানে, ওখানে
যাও যাও। ভালো গান চালাতে পারেনি।
স্ক্রিনটাকে ফুল স্ক্রিন কর।
ওটা কানের পিছনে চলে গেল, তার একটা বল, বলটা কানের পিছনে চলে গেল। হ্যাঁ ব্যাস।
এবার হাতটা আমি ভালো করে একটুখানি বিবেক হাতটা করে ধরেন, যেরকম পড়াচ্ছেন। হ্যাঁ
না, ওটা ওটা হয়ে গেছে।
না ওই
মুখটা তোলো একটু।
তো এসছো?
এবার আবার বলতে চান।
হর গাঙ্গে হর হর গাঙ্গে। হ্যাঁ, এবার ওটা কোন পায়ে? ডান পা দিয়ে ভাঙবে তো?
ব্রাইড টুকি দিচ্ছে।
আমরা তো কিছু নেই নাকি? এটাতে সরিয়ে দিতে।
হ্যাঁ বাস বাস, কিন্তু জামা যাতে না লাগে দেখিস। তো ঝুপি এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আর আলতাটা পরে নিচ্ছি কারণ একটাও শর্ট নেওয়া হয়নি। তো আলতা, নুপুর, আঙট সব পায়ে পরে নেবো, তারপরে অনেকগুলো পায়ের শর্ট নেব। তো এখানে ছেলের বাড়িতে বাবারা সবাই আশীর্বাদ করে আসার পর ছেলের বাড়ি থেকে আমার জন্য গায়ে হলুদ, গায়ে হলুদের শাড়ি, জুয়েলারি সব পাঠিয়েছিল, আর ওনারাও এসে ভেতরে বসেছিলেন। এখানে তত্ত্বগুলো সব সাজিয়ে রাখা আছে।
কলসিটাকে একটু নাড়িয়ে নিয়ে জলটা তোল, কলসিটাকে নাড়িয়ে নিয়ে জলটা তোল।
একটু এইদিকে, একটু এইদিকে, একটু এইদিকে। কি হলো? কর কর, চলো এইদিকে ফেস করে না, এদিকে ফেস করে নাচ।
দেখতো কটা আঙুল, কটা আঙুল আছে দেখতো, কটা আঙুল আছে। দেখ এখন হচ্ছে তিনটে চারটে।
না তুমি এরকম করলে পরে, এই জন্য আমি বললাম।
হলুদ তো মেহেন্দি হয়ে গেছে,
আমি তো প্রথমে ওকে বলছিলাম
হলুদ মেহেন্দি হয়ে গেছে ভাই।
ওই তেলটা বেশি
হুম
হয়ে গেছে।
এই যে পানা পুকুরে জলটা নিয়ে এসেছি, জলটা কিন্তু
এই জলটা এনেছে ও, এই যে
আমি দেখেছি,
পাঠিয়েছি তো, ভিডিও পাঠিয়েছি, ভিডিও পাঠিয়েছি।
তুই ওই হলুদটাই সাইড দিয়ে
এই কলসিটা একটু কাছে আনো, ওরা ছবি টবি তুলে
পরে খেলবো, আগে এটা লাগিয়ে নে।
মুচিটা ওখানে রাখো, আর লাগবে না।
এই মুচির নিচে কড়ি দেয় না?
না, আমাদের তো শুধু মুচি দেয়।
তাহলে ওই কলসিটা সামনে আনো।
কলসিটা কোথায়?
কলসিটা সাইডে তো আছে, সামনে। আর
কড়ি আসলে একটা দেয় না,
পান পাতা,
সুতো কড়ি, হ্যাঁ হ্যাঁ, আমাদের কলা গাছ হয় পুরো বাঁধ।
আচ্ছা সবাই একটু ওই সাইডে চলে যাও।
পান পাতা, কড়ি আর সুপারি।
ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা।
মেয়ের পিছনে দাঁড়ালেও হবে।
ওই পাশে
কোথায়?
সবার শঙ্খ হয় না, তো উনি এই শঙ্খ পারবে না, তুমি মোটা ওটাই তো বললাম।
ওদিকটা যান, ওদিকটা চলে যান, ওদিকটা আপনারা ওদিকটা চলে যান, ওদিকটা ওদিকে ফাঁকা লাগছে। ওদিক ওদিক দিয়ে ধরে নিন, ধরছেন যে ওদিক দিয়ে
ওই দিক দিয়ে ধরলে
বিক্রি হয়ে গেছে ওটা সব। মনে হয়।
আবার বেশটা বানাতে হবে ঠিক মতন।
এমনিতে এটা উঠাবে, আমি দেবো।
সবাই এক এক করে দেবেন, ভিড় ভিড় না করে।
একটা পা দেবো আর পাটা দেবো, লাইন পেরিয়ে যাবো মিডিলে বাড়িতে।
হাত নামান, হাত নামান এপাশে।
ফোনটা তো তুমি মায়ের কাছ থেকে নিয়ে নাও না ফোনটা। ওমা, দিদির ফোনটা সৌরভদাকে দিয়ে দাও না।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, এবার মনে আমার একটু তাসালি হলো, মেয়ের বিয়েতে আমি গায়ে হলুদটা দিয়েছি। আমার মেয়ের মেকআপ।
তো এখানে চলছিল গায়ে হলুদের পর আমার ফটোশ্যুট, আর ঝুপি আমাকে সব ভিডিও করে করে দিচ্ছিল। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. তোমাদের সাথে এই ভিডিওতে শুধু বৃদ্ধি আর হালদিটা শেয়ার করলাম, আদারওয়াইজ অনেক বড় হয়ে যেত ভিডিওটা। আর নেক্সট ভিডিও আসতে চলেছে আমার মোস্ট অ্যাওয়েটেড বিয়ের ভিডিও। তো টিল then take care.
এদিকটা করে রাখ। হ্যাঁ, এবার গোড়ালি দিয়ে ভেঙে দে। আমার একবারে ভাঙেনি, গোড়ালি দিয়ে ভাঙ।
তোমার দম কম, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝপঝপ করে ঢালবে।
আরে ঠান্ডা লাগবে।
ভালো।
আরে রে রে,
বাহ বাহ বাহ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ, হয়নি, ঢেলে দাও ওটা।